আপনাদের দেখাই কিভাবে মইজাল কাকে বলে আর মইজালটা কিভাবে বান্ধা হয়। মইজালের বাসকু এই একটা না, এই যে এই দেখেন, এটা হচ্ছে মইজালের বাঁশ। মইজালের হলো এই আগায় দিতে হবে এটা, ইয়া এটা কি মাঝখানেরটা নাকি একটাই? ও সেই বাঁশ তো সেই ওয়েট, বাবা। এই হলো আমাদের মধুমতি নদীর চরের পরিবেশ। দেখেন বর্দা নিমাইদা প্রস্তুত নিচ্ছে, মই জাল টানবে। এখনো জাল সেট করি নাই, সেই জাল সেট করবে এখন।